নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দেখুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে মেষ রাশির। 30 বছর পর, অর্থাৎ 1995 সালে আপনাদের শনির সাড়ে সাতি শুরু হয়েছিল, ঠিক তার 30 বছর পর 2025 সালে আপনাদের শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে। এবং প্রথম চরণ 2.5 বছর আপনি কি ফল পাবেন আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি মেষ রাশির মানুষ হন, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনি যদি নাও হন মেষ রাশি, আপনারা ভিডিওটি প্রচুর শেয়ার করুন এবং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটি আপনারা শেয়ার করুন। দেখুন, শনির সাড়ে সাতি, প্রথম কথা আমি বলি, এই শনির সাড়ে সাতি যখন ঢুকবে 29শে মার্চ 2025 থেকে আপনাদের বড় ধরনের ধাক্কা কিন্তু নিয়ে আসতে চলেছে। শনি বেসিক্যালি কি করে, আমাদের কর্মের ফলটা কিন্তু দেয় এবং আপনার ন্যাকাল চার্টে শনি স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু দেখা দরকার। এবং আপনার শনি যদি অশুভ থাকে, শনি যদি নিচস্থ থাকে, বা শনি যদি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করে, অথবা শনি যদি রাহু বা কেতুর সঙ্গে যুক্ত থাকে বা মঙ্গলের সঙ্গে যুক্ত থাকে, এই শনির সাড়ে সাতি কিন্তু পীড়াদায়ক হয়ে থাকে, প্রচুর দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কিন্তু এগাতে হয়। তো এই শনির সাড়ে সাতি মেষ রাশি 30 বছর পর আসতে চলেছে, কি ফল পেতে চলেছেন, এই 2.5 বছর কি কি ঘটনা ঘটতে পারে আপনার সাথে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটি, আপনি যদি মেষ রাশির মানুষ হন আপনার জন্য। দেখুন, শনির সাড়ে সাতির প্রথম চরণ, অর্থাৎ আড়াই আড়াই করে তিনটা চরণ হয় 7.5 বছরের, এটা আমি আলোচনা করছি। প্রথম চরণটা কি কি রেজাল্ট পাবেন 30 বছর পরে এটা শুরু হচ্ছে। দেখুন, প্রথমেই আসি, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভোগাবে, হেলথ নিয়ে আপনাদেরকে কিন্তু খুব ভোগাবে এই শনির সাড়ে সাতি। যাদের ক্ষেত্রে শনি দুস্থানগত রয়েছে, শনি পাপ প্রভাবে রয়েছে, শনি নিচস্থ রয়েছে, আপনার হেলথ, আপনার স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাকে ভোগাবে এবং মহাগুরু পতনের কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। শনির সাড়ে সাতিতে মহাগুরু পতন কিন্তু হয়। 3 নম্বর পয়েন্ট, আপনাদের এই সাড়ে সাতি আপনাদের মানসিক চাপ মানসিক টেনশন বৃদ্ধি কিন্তু করবে। শনির সাড়ে সাতি বেসিক্যালি কি করে, আমাদের জীবনে কিন্তু একটা যেমন আশীর্বাদও দেয় তেমনি অভিশাপও দেয়। তবে দেখতে হবে শনি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, আপনার ক্ষেত্রে শনি রাজযোগ রয়েছে না মারক রয়েছে। এবং যেহেতু শনি আপনার রাশির দ্বাদশভাবে যাচ্ছে, যুগান্তকারী পরিবর্তন আপনার ক্ষেত্রে নিয়ে আসতে চলেছে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। এবং এর পাশাপাশি আমি বলবো যারা বয়স্ক মানুষ রয়েছেন, যাদের 50 আপ বয়স রয়েছে, পায়ে চোট আঘাত লাগা, হাড়ে চোট লাগা, এই সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। তো এই যে 29শে মার্চ 2025 থেকে যে শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে আপনাদের, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে ঘোষিত হবে 29শে মার্চ 2025, তার আগেই কিন্তু আপনারা এই সাড়ে সাতির প্রতিকার করে নিন। কারণ বিভিন্ন রকম সমস্যাতে আপনাকে কিন্তু পড়তে হবে। মেষ রাশি লিখে রাখুন, আমি কৌশিক রায় গ্যারান্টির সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি, শনির সাড়ে সাতি মানুষের জীবনে কিন্তু বড় ধরনের প্রবলেম ক্রিয়েট করে। তো এই শনি আমাদের জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে এবং কর্মের উপর ডিপেন্ড কিন্তু করে। দ্বাদশভাবে আমি বলবো আপনাদের মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি করবে এবং শত্রুতা, আপনার জ্ঞাতি শত্রুতা আপনার বৃদ্ধি কিন্তু করবে। তবে ফরেন অ্যাক্টিভিটি, ফরেন থেকে লাভ এই সময় আপনাদের হবে। যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেন থেকে আপনারা কিন্তু এই সময় লাভ পেতে চলেছেন। আপনি মেষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে দ্বাদশভাবে শনি, আমি বলবো বিশেষ করে কোমর থেকে নিম্নাঙ্গে বড় ধরনের চোট আঘাত পাওয়া, যারা গাড়ি বা বাইক চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে চালান। এই সময় এই আগামী 2.5 বছর আপনারা দূর যাত্রা, দূর ভ্রমণ আপনারা করবেন না। বড় ধরনের লগ্নি, কোনো বিজনেসে বড় ধরনের লগ্নি আপনি করবেন না, বা কোনো চাকরি ছেড়ে দিয়ে আপনি কোনো নতুন চাকরির জন্য প্রচেষ্টা করবেন না। কারণ এখানে কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে আপনার কর্মক্ষেত্রে জটিলতা এবং বিপরীত পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারে মেষ রাশি।
এবং মেষ রাশির দ্বাদশভাবে শনি, আমি বলবো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা কাজ করছেন, এমএনসি কোম্পানিতে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। পাশাপাশি শত্রুতা, জ্ঞাতি শত্রুতার জায়গাটা আবারও বলবো, একটু নজর রাখুন। বড় সিদ্ধান্ত নেবেন না, মানসিক চাপ, টেনশান, উদ্বেগ থাকবে। এবং এই বিষয়ে যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন সাড়ে সাতির আগে অব্যর্থ প্রতিকার করাতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এবং প্রত্যেকে হনুমানজির উপাসনা করুন, সংকটমোচন হনুমান স্তোত্র এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। ধন্যবাদ।